দাদা, কাকা ইনসেকটিসাইডের নাম কি বদলে গেছে? কাকা বায়োক্রপ প্রোটেক্টর আর বায়োস্টিমুল্যান্ট দুটো কি আলাদা? এরকম অনেক প্রশ্নেরই মুখোমুখি হতে হয় আমাদেরকে। এখন প্রশ্ন, এই কাকাটা আসলে কি? আমাদের মতো যারা অর্গানিকভাবে শাকসবজি, ফুল চাষ করতে পছন্দ করে বাড়িতে, তাদের কাছে বরদান হয়ে আসে এই কাকা। পোকামাকড়ের জম হয়। তাহলে বুঝতেই পারছেন কাকা হলো একটা অর্গানিক পেস্টিসাইড। এবার সমস্যার কথায় আসি। এখানে আমার যে প্রোডাক্টটা আছে এটা হলো কাকা বায়োস্টিমুল্যান্ট। এর মধ্যে সিউইড এক্সট্রাক্টটা এক্সট্রাভাবে দেওয়া আছে, কিন্তু এছাড়াও কাকার আরও একটা প্রোডাক্ট ছিল বায়োক্রপ প্রোটেক্টর বলে, কিন্তু এই বায়োক্রপ প্রোটেক্টরটা এখন আর অ্যাভেলেবেল নয়, পাওয়া যাচ্ছে না। সেটা কোম্পানি নিজে থেকে বন্ধও করে দিতে পারে। কোম্পানির কাছে মেলও করেছি, কিন্তু এই মুহূর্তে এখনও পর্যন্ত কোনো রকম রিপ্লাই আসেনি। যাক সে কথা, এখন প্রশ্ন হলো এই কাকা বায়োস্টিমুল্যান্টটা আমরা কি গাছে ব্যবহার করতে পারি পোকামাকড় নাশক হিসাবে? চলুন সেটাই দেখে নেওয়া যাক। এই বায়োস্টিমুল্যান্টটার কম্পোজিশনটা কিন্তু পুরোপুরি আলাদা, আমরা সেই নিয়ে খুব বেশি আলোচনায় যাচ্ছি না। মোদ্দা কথা, আমরা এটা দেখাতে চাই যে এটা কি কাজে লাগে। এখানে পরিষ্কারভাবে লেখা আছে কাকা গাছের বৃদ্ধিতে সহায়তা করে, মাটিকে উর্বর করতে সহায়তা করে। থার্ড পয়েন্টে লেখা আছে পেস্ট মানে পোকামাকড় আর ডিজিজ মানে বিভিন্ন রোগের সাথে লড়াই করতে গাছকে কিন্তু সাহায্য করে। ফোর্থ পয়েন্টে লেখা আছে এটা গাছের নির্যাস থেকে তৈরি আর এটা জিরো টক্সিক, মানে এর মধ্যে কোনো রকম বিষাক্ত ভাব নেই। তো এবার নিশ্চয়ই আপনাদের আর কোনো কনফিউশন রইল না। সত্যি বলতে কাকার মতো জিনিস আর হয়তো অর্গানিকভাবে দুটো পাওয়া যাবে না, তাই বলছি আপনারা নিশ্চিন্তে কিন্তু কাকা ব্যবহার করতে পারেন। এবার আসি ডোজের ক্ষেত্রে। 1.5 থেকে 2 ml প্রতি লিটার জলে মিশিয়েই ভালো করে ঝাঁকিয়ে নিয়ে বিকাল অথবা সূর্য ওঠার আগে এটাকে ব্যবহার করা যেতে পারে। সপ্তাহে একবার করে করলেই কিন্তু যথেষ্ট। আপনারা যারা কাকা ব্যবহার করতে ভয় পাচ্ছেন তারা একবার অবশ্যই কাকা ব্যবহার করে দেখতে পারেন।
যথেষ্ট।
সত্যি এর রেজাল্ট অনবদ্য, বলে বোঝানো যাবে না যে কত ভালো রেজাল্ট পাওয়া যায়। কোন কোন ফসলে স্প্রে করবেন? সমস্ত গাছেতেই আপনারা স্প্রে করতে পারেন এই কাকা। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু মোটেও ভুলে যাবেন না। আমি যথাসম্ভব আমার দিক থেকে আপনাদের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব। তবে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। টাটা।